আসসালামু আলাইকুম। ষোলোই ডিসেম্বর আমাদের বিজয়ের গৌরবময় দিন। শ্রদ্ধা জানাই মুক্তিযোদ্ধাদের, যাদের ত্যাগে স্বাধীন হলো আমাদের এই জন্মভূমি। দুই হাজার ছয় সাল থেকে শুরু করে আমাদের গ্রামে এই ষোলোই ডিসেম্বরের আয়োজন করা হয়। আমাদের বড় ভাইরা দুই হাজার ছয় সাল থেকে এটি আয়োজন করে আসছে। তাদের এই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালে এই আয়োজন। দীর্ঘ আট বছর পর আমাদের এলাকায় আবার এমন আয়োজন হচ্ছে, কারণ অনেক সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সমস্যা থাকে। তার কারণে এতদিন পর আবারও আমাদের এলাকায় ছোট ভাই ব্রাদার, বড় ভাই, মুরব্বী সবাইকে সাথে নিয়ে দীর্ঘ আট বছর পর আবারও এই অনুষ্ঠান হচ্ছে। তখনকার যুগে আমাদের বড় ভাইদের মূলত আকর্ষণ ছিল ষোলোই ডিসেম্বরের নাটক। এই নাটকে অনেক আনন্দ বিনোদন থাকছে, সবাই মিলে এটি খুব উপভোগ করেছে। বিশেষ করে এলাকার মহিলারা এটি উপভোগ করেছে সব থেকে বেশি। তাদের জন্যই মূলত এটি আরও জমে উঠেছে। আমরা এইবার হুট করে সিদ্ধান্ত নিয়ে ফেলেছি যে ষোলোই ডিসেম্বর হবে, তাই আমরা নাটকটা করতে পারিনি। তবে আমরা সবার কাছ থেকে দুই হাজার ছয় সাল থেকে কতবার ষোলোই ডিসেম্বরে নাটক হয়েছে তার কিছু ফুটেজ কালেক্ট করে দেখানোর চেষ্টা করেছি। আমাদের ষোলোই ডিসেম্বরটা এত সুস্থভাবে হওয়ার পেছনে ছোট থেকে শুরু করে মুরব্বী সবার হাত রয়েছে, সবাই অনেক পরিশ্রম করেছে, তার জন্য এটি করা সম্ভব হয়েছে। আর ভিডিও আসতে এত লেট হচ্ছে এর জন্য দুঃখিত। আমাদের ভিডিওতে থাকছে সকালের বিজয় র্যালি, খেলাধুলা এবং পুরস্কার বিতরণ, আরও থাকছে মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। ভিডিওতে আমার তেমন কোনো কথা থাকবে না, তবে আমাদের এলাকার বড় ভাই কামরুল ভাই, যাকে সবাই কামরুল স্যার হিসেবে চিনে থাকে, সে বরাবরের মতো এবারও আমাদের ভাষ্যকারের দায়িত্বটি পালন করেছে। তার অনেক বক্তব্য থাকবে, আশা করি আপনারা অনেক আনন্দ পাবেন। তো শুরু করা যাক আমাদের র্যালি থেকে।
এভাবেই আনন্দের মধ্য দিয়ে আমাদের বিজয় র্যালিটি শেষ হয়ে গেল। তারপরের পর্বে ছিল ছোটদের দৌড় প্রতিযোগিতা, বড়দের মোরগ লড়াই এবং মেয়েদের মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা। তারপর ছিল মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠান এবং যারা এই প্রতিযোগিতায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে তাদের পুরস্কার বিতরণ। এগুলোর ফুটেজ আমরা তেমনভাবে কালেক্ট করতে পারিনি, কারণ এই সময় আমরা অনেকটা ব্যস্ত ছিলাম। তার জন্য যে ফুটেজ বা ছবি রয়েছে সেগুলো দিয়েই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তারপর ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের এলাকার খুদে বাচ্চারা অনেক সুন্দর নৃত্য করেছে। ও আরেকটা সব থেকে মজাদার কথা তো বলতে ভুলে গিয়েছিলাম। তারপর ছিল আমাদের প্রশ্নের প্রতিযোগিতা। আমাদের বড় ভাই কামরুল ভাই একটি করে প্রশ্ন করবে, যে উত্তর দিতে পারবে সে স্টেজে চলে আসবে। এটা বিনোদনের তেমন কিছু পার্ট না, কিন্তু তারপর শুরু হয় বিনোদনের পার্ট। প্রশ্ন করার কিছু ক্লিপ আর যে কথাটা আমি বলতে চেয়েছিলাম বিনোদনের পার্ট, সেটার পুরো ভিডিওটা আপনারা দেখে নিন নিজের চোখে।
এলাঙ্গায়, আমাদের এলাঙ্গায় একজন বিখ্যাত নায়ক ছিলেন, নাম কি তার? মান্না। সবাই জানি, আমি বলছি সহজ প্রশ্ন আমি করব না। মান্নার পুরো নাম কি এটা বলতে হবে। এইখানে কে কে সামনে কে?
এই যে এই যে
আমাদের ভলেন্টিয়ারদের মধ্যে কেউ?
না না না
আচ্ছা, আপনি উত্তর বলেন। হয় না, এই উত্তরটা নিলাম না, অন্য কেউ? কে?
না না
তারপরে তারপরে ওই যে একজন হাত তুলেছেন পেছনে, ওনার কাছে যাই। কি বলছে? আমি আরেকটু খুঁজি, আর কেউ জানেন কিনা? আচ্ছা, চলে আসেন আপনি। এই প্রশ্নটা তুলনামূলকভাবে সহজ, আমি দুইজনকে দুই গ্রুপে রাখবো। হ্যাঁ, এইখানে যে জুটিটা আমি করব তাদের কাজ কি হবে বলেন? কাজ হবে, আমার কাছে তিনটা শাড়ি আছে, একজন শাড়ি পরবে আর একজন হেল্প করবে। যে যত দ্রুত সুন্দরভাবে শাড়ি পরতে পারবে সেই জুটি বিজয়ী আজকের দর্শক পর্বের। এটা হচ্ছে ফাইনাল রাউন্ড। আচ্ছা, আমরা কি শুরু করব? শুরু করব। Three two one zero action, শুরু করেন। আমরা কাউন্টডাউন করি।
ভিডিও আমি করতেছি, ওটা লাইভ চলতেছে, এটা ভিডিও
Ten nine
live নাই, লাইভ নাই,
eight
সমস্যা নাই। এই যে শাড়ি পরা দাও বান দিতাছে,
seven six five, continue করেন, আপনাদেরটা ভালো হচ্ছে।
উপায় কি তাইলে? সমস্যা নাই, আমাদের ভিডিও ভিডিও মিলে আছে সবকিছু।
<laughs> ঘুমটা দেন মাথায়। পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে, সবারটাই সুন্দর হয়েছে। আচ্ছা, দর্শকদের উপরে ছেড়ে দিলাম, কার শাড়ি পরা সবচেয়ে সুন্দর হয়েছে বলেন আপনারা, কারটা সুন্দর হয়েছে? ওনারটা সুন্দর হয়েছে, বাট হচ্ছে দাড়ি গুপ যদি না থাকতো ভালো লাগতো। আচ্ছা যাই হোক, সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকের পুরস্কার এই শাড়ি, শাড়ি আমরা গিফট করে দিলাম। না, এটা মজা করলাম, পুরস্কার আছে, মজা করলাম আমরা, পুরস্কার আছে, আমরা পুরস্কার দিব। মান্নাত।
বাংলায়।
তোরা এদেশের মা বোনের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছিস,
কোনো কালেই না।
তোরা আমার ভাইকে মেরে ফেলেছিস, তাই তোদের ক্ষমা করলে আমার ভাইয়ের আত্মা কষ্ট পাবে।
না বাবা, কষ্ট পাবে না হুজুর, আমি দোয়া করবো আল্লাহর কাছে, আমি দোয়া করবো।
তোর তো রাখবো না।
হুজুর। না বাবা মামুন, অহন হুজুরই তুমি, আমার দাঁড়িয়ে আছে, আমার দোকানে লাগবো, আমি মুরব্বী মানুষ বাবা।
তুই মীরজাফর, তোর তো কোনো কাম মনে রাখবো না।
হ হুজুর, আমিও দোয়া করবো, দাড়ি নাই তাতে কি হয়েছে, তোমরা মুসল্লি। আব্বা কইছে আমারও দাড়ি হবো, মাসুম না আমি। বাবা শফিক, বাবা।
খবর শুনছেন নি? কি খবর? এত উড়াল পারতা সত্যে? হুজুর সর্বনাশ হইছে। হুজুর সর্বনাশ হইছে হুজুর, দুনিয়া শেষ, দুনিয়া শেষ, দেশ আর দেশ নাই, দেশ আর দেশ নাই হুজুর, দেশ মালায়নে বইরা গেছে হুজুর। আরে বেটা কি হইছে কবি তো? আগে ক কি হইছে?
ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তার কারণে অনেক ক্লিপ দেখানো হয়নি। এখন দেখবেন খুদে বাচ্চাদের কিছু নৃত্য, তারপর আমাদের শিল্পীদের কিছু গানের মাধ্যমে দিয়ে আমাদের এই আজকের সাংস্কৃতিক অনুষ্ঠানটি সম্পূর্ণ হবে।
জন্ম দিয়েছ তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি।
যারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন, টেক লাভ, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।